যুদ্ধের পরও গাজাতে থাকবে ইসরায়েলি সেনারা, মন্ত্রীর চাঞ্চল্যকর ঘোষণা। বন্ধুরা, আজকের খবরটা শুনে অনেকেরই গায়ে কাটা দিতে পারে। যুদ্ধ এখনও শেষ হয়নি, কিন্তু ইসরায়েলের এক জ্যেষ্ঠ মন্ত্রী এমন একটা ঘোষণা দিয়ে বসেছেন যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আগুন ধরে দিতে পারে। তার কথায় যুদ্ধ থেমে গেলেও ইসরায়েলি সেনারা গাজা ছেড়ে যাবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই বক্তব্য শুধু গাজাবাসীদের জন্য নয়, পুরো বিশ্ব সম্প্রদায়ের জন্যই একটা বড় বার্তা। কারণ গাজা যে এখন শুধু যুদ্ধক্ষেত্র নয়, এটা লক্ষ লক্ষ মানুষের ঘর, ভালোবাসা, বেঁচে থাকার শেষ আশ্রয়। মন্ত্রী দাবি করেছেন নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সেনাদের গাজায় থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিরাপত্তা কার জন্যে? গাজাবাসীদের জন্যে নাকি ইসরায়েলের কৌশলগত উদ্দেশ্যের জন্যে? যে গাজায় একসময় ছোট ছোট ছেলেমেয়েরা ফুটবল খেলতো, স্কুল যেত, স্বপ্ন দেখত, সেই গাজায় এখন বোমা পড়ে, পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর সেই গাজাতেই সেনাদের স্থায়ী উপস্থিতি। কল্পনা করুন, একজন মা কীভাবে প্রতিদিন বেঁচে থাকবেন যদি তার সন্তান কাঁপতে কাঁপতে স্কুলে যেতে বাধ্য হয়? মানব অধিকারের প্রশ্নটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধের পর গাজায় সেনা রেখে শান্তি আসবে নাকি আরও আতঙ্ক, আরও অসন্তোষ জন্ম নেবে? বিশ্বজুড়ে মানবিক সংগঠনগুলো এই ঘোষণা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, আর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ মানুষ শান্তি চায়, সেনার ছায়া নয়। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় দরকার সহানুভূতি, সংলাপ এবং সাহসিকতা, যাতে যুদ্ধ শেষে শান্তির সূর্য ওঠে। আপনার কি মত? যুদ্ধ শেষে গাজায় সেনা থাকা কি সমাধান, না আরও জটিলতা?